আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই যিলহজ মাসের প্রথম দশককে মূল্যায়ন করার তৌফিক দান করেন। কি কি করবেন, কি কি করবেন এটা বলে যাই। বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? একদিনও ছাড়বেন না ইনশাআল্লাহ। অন্তত সূরা ইখলাস হলেও পাঠ করবেন, নাহলে সূরা কাউসার পাঠ করবেন, নাহলে একটা আয়াত পাঠ করবেন। একটা আয়াত, দুইটা আয়াতের কারণে কত ফজিলত উল্লেখ করেছেন। তোমরা কি চাও বাড়িতে গিয়ে দেখবে তোমাদের জন্য লাল উট, মোটা তাজা উট তোমাদের জন্য অপেক্ষা করছে, কে না চায় ইয়া রাসূলুল্লাহ? রাসূল সাল্লামকে জিজ্ঞাসা কর, রাসূল সাল্লাম যখন বললেন, সাহাবীগণ উত্তর দিলেন এটা। তখন আল্লাহ নবী বললেন, তাহলে সালাতের মধ্যে তিনটা আয়াত তেলাওয়াত করো, কিয়ামতের দিন এই তিনটা আয়াত লাল তাজা একবারে মোটা উট অপেক্ষা তোমাদের জন্য উত্তম কিছু থাকবে। সুবহানাল্লাহ। এই দুই তিনটা আয়াত আমাদের জন্য কঠিন কিছু নয়। মসজিদে আসবেন, তেলাওয়াত করবেন। রাসূল সাল্লাম দুইটা আয়াত শুনছিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আপনারা পড়েন। এই দুইটা আয়াত পড়ার কারণে আল্লাহ নবী শুনে বললেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। একজন সাহাবীর ব্যাপারে বলেছিলেন, আপনার জন্য তো না করে নাই, তাহলে আপনার কোরআন তেলাওয়াত থেকে পিছিয়ে আছি, এই জন্য কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি। এই 10 দিন আপনি আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই ধরনের যত যিকির আছে বেশি করে পড়বেন। আল্লাহর কাছে প্রিয় চারটি কালিমা কোনটা কোনটা? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এইটা হলো আল্লাহর কাছে প্রিয়। তো আপনি আপনার বাবার প্রিয় কথা যদি বারবার, মায়ের প্রিয় কথা যদি বারবার মাকে বাবাকে শোনাতে চান, তাহলে আপনার মহান সৃষ্টিকর্তা, যার জন্য আপনাকে সৃষ্টি, যার জন্য আপনি দুনিয়াতে এসেছেন, যে কারণে এসেছেন, সেই মহান আল্লাহকে খুশি করার জন্য কি একটু বেশি বলতে পারবেন না? এটা কি কঠিন হয়ে যাবে? না, এটা কঠিন নয়। একটু স্মরণ করবেন এবং এই বিষয়গুলো একটু বেশি বেশি করে আল্লাহকে বলবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এটা হচ্ছে কালেমা। আরেকটা হলো এর মধ্যে ইনক্লুড করে নেবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার পূর্বের নবীগণ যেটা সবচেয়ে বেশি পড়েছেন আরাফার দিন, আমি এইটা বেশি করে পড়ি, তাহলে এই কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইইন কাদির, আপনারা বেশি করে পড়ার চেষ্টা করবেন।